যখনই আমার ইউটিউব চ্যানেলটা একটু মানে এগোতে শুরু করে, একটু ভালো জায়গায় পৌঁছাতে শুরু করে, ঠিক তখনই শুরু হয়ে যায় আমার ফোনে যত রকম গণ্ডগোল। কেন এরকম হয় আমি সত্যিই জানি না। তো তাই জন্য কালকে তো ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম। সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকালে বাপি বাড়িতে এসেছে, তাই জন্য মা এখানে, বাপি তো আসতে পারেনি কারণ বাপির শরীরটা ভালো না, তো তাই জন্য মা পাঠিয়ে দিয়েছে একজনের হাত দিয়ে। তো পাশের বাড়ি একটা বৌদি আছে, তার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখানে হচ্ছে মিষ্টি, তারপরে দু রকমের মিষ্টি পাঠিয়েছে, কলা পাঠিয়েছে। তো ইদানিং বাপি যখনই আসছে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসছে, আর সেটা বাপি এসেই দিয়ে যায়। বাপি বলেছিল আমি দিতে যাব বিকালের দিকটা করে, কিন্তু মা বলেছে না, শরীর যেহেতু খারাপ তাই জন্য বলেছে ওকে দিয়েই পাঠিয়ে দিই। তো তাই জন্য ও এসে আবার এগুলো দিয়ে গেল। তো এই যে দেখো মিষ্টি দিয়েছে, এখানে হচ্ছে সর ভাজা। তো সর ভাজা রসেও চোবানো থাকে, এটাই প্রথমবার দেখছি। তো সর ভাজা এমনি নর্মাল সিম্পল খাই, তবে আমি সর ভাজা খুব একটা পছন্দ করি না জানো তো, কিন্তু বাপি যেহেতু দিয়েছে তো তাই জন্য খাবো। আর সাথে দিয়েছে গজা আর কলা। তো ও গজা কলা আগেই খেয়ে ফেলেছি, সর ভাজা একটাও খেয়ে ফেলেছি। তো আমি একটা করে সমস্ত মানে তিনটে জিনিসই আমি খেয়ে ফেলেছি জানো তো। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় এত পরিমাণে গরম, মনে হয় না যে ঘরে ঢুকে একটু বসি। বিকাল থেকে মনে হয় যে বাইরে গিয়ে বসে থাকি, বাইরেটা বরঞ্চ প্রচুর ঠান্ডা আছে এরকম একটা। আর বাইরেটা মোটামুটি হাওয়াও দেয় জানো তো। তো ইচ্ছা করছিল না যে লাইটটা জ্বালাই, মানে অন্ধকারে যতক্ষণ বসে থাকা যায় ভালো, ইচ্ছা করছিল না যে লাইটটা জ্বালিয়ে আমি এই জামা কাপড়গুলো গোছাই। তো কী করবো, জামা কাপড়গুলো তো গোছাতেই হবে, এরকমভাবে তো ফেলে রাখা যায় না। তো তাই জন্য জামা কাপড়গুলোকে ভালো করে এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো, দিয়েই সঙ্গে সঙ্গে লাইটটা অফ করে দেবো জানো তো, মানে প্রচুর গরম গো। আর সাথে সাথে একটু আটা মেখে রুটিটাও করে নেবো এই সময়, কারণ 7:30 মতো বাজে। তো এখন যদি না করি আবার কখন করব, তাই না? আর এই এত পরিমাণে গরম পড়েছে না, কিছু কাজ করতে মন করছে না গো যে তোমাদের সাথে কাজ শেয়ার করব। তো তাই জন্য ভিডিওগুলো খুবই ছোট ছোট হচ্ছে। আজকের ভিডিওটা কোনো রকমভাবে একটু এ হয়ে গেছে, তাও দুদিনের ভিডিও অ্যাড করা। তো মানে আজকে সকালের ভিডিও তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি, কিছু করার নেই গো, এরকমভাবেই দেখে নাও তোমরা। তো দেখো এখানে এখন মাদুরিটা পেতে নিলাম, এই মাদুরিতে বসে আটাটা মাখবো।
আর আটা মেখে রুটিটা করে নেব। তারপরে দেখো একেবারে দেখা করছি রাত্রিবেলা। তো দেখো এই যে মিষ্টি, আমি বললামই তোমাদেরকে একটা করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো ঢ্যাঁড়সের তরকারি আছে, তো চলো এই দিয়ে ডিনারটা করে ফেলা যাক। আর রুদ্রর বাবা এনেছিল চপ, খাবে বলে এনেছিল, বাট খায়নি, রেখে দিয়েছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর রুদ্র এখানে একটা গজা খেয়েছে। তারপরে তোমাদের সাথে দেখা করছি আজকে সকালে। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখানে ডাল ভেজানো হয়েছে, মসুর ডাল। তো মুসুর ডাল ভেজানো হয়েছে, মুসুর ডাল বাটা দিয়ে হবে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি। চচ্চড়ি বলতে গেলে কুমড়ো শাকটাকে নুন, লঙ্কা, হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে সেদ্ধটা যখন প্রপারলি হয়ে যাবে তারপরে ওই ডাল বাটাটা দিয়ে একটুখানি মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হবে। তো এরকমভাবে তোমরা কি কুমড়ো শাক খেয়েছো? বা লাউ শাকটাও আমাদের বাড়িতে এরকম করে হয় এখানে। তো খুব একটা চচ্চড়ি করা হয় না, ওই আলু বেগুন দিয়ে যে চচ্চড়িটা করে ওটা কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে। কিন্তু এরা তো আর এরা এরকম করে খায়, তো কী আর করা যাবে, তাই জন্য এরকম করেই করব। তো সেই জন্য দেখো শাকটা কাটছি। আর এই সমস্ত শাকটা কাটতে গেলে না বড্ড টাইম লেগে যায়। তো শাকটা ভালো করে কেটে নেব, নিয়ে আজকে রান্না আছে, বেশ অনেকগুলোই রান্না আছে, তো রান্নাগুলো কমপ্লিট করব। আর বাপির যেহেতু শরীরটা খারাপ তোমাদেরকে বলেইছিলাম, তো কাল থেকে না আমার মানে চিন্তা হচ্ছে আর কি, মানে এই জিনিসটা হয় কি হয় জানো তো, পায়ে না টান ধরে। তো তোমাদের কি কারোর হয় বা কখন তোমাদের বাড়ির লোকের কারোর হয় কি জানি না, তবে যদি হয় তোমরা জানতে পারবে, কারণ আমারও এই জিনিসটা হয়, কিন্তু খুব খুব কম, মানে মাঝে সাঝে ওই 9 মাসে 6 মাসে একবার। কিন্তু বাপির না ইদানিং খুব বেড়ে গেছে জানো তো। আর বাপি একা থাকে যেখানে কাজ করে, তো সেখানে মানে এতটা কষ্ট হয়, সেখানে খেটে খুটে যখন শুতে যায় তো ঘুমোনোর কিছুক্ষণ পরে ওরকম পায়ে হঠাৎ করে টান ধরে, আবার একটা না দুটো পায়ে একসাথে। তো তখন না একটু মানে কষ্ট হয়। আর কালকে মাকে ফোন করেছিলাম কালকে বিকালের দিকটা, যেহেতু বাপি দিতে আসেনি তাই আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে আবার। তো ঘরে যেহেতু এসছে, এলে বাপি দিতে আসে খাবার দাবার, না হলে মা দিতে আসে, তো দুজনের কেউ আসেনি, তাই জন্য আমি জিজ্ঞেস করেছিলাম। বললো যে তোমার বাবার শরীরটা খারাপ, মানে যে দিতে এসেছিলো তা সে বললো। তাই জন্য আমি মাকে ফোন করেছিলাম সন্ধ্যাবেলা। তো তখন মা বলল যে ওরকমটা আবার হচ্ছে, মানে 2-3 দিন পর পরই হচ্ছে আর কি, ঘুমোলে দুপুরবেলা তো ঘুমোতেই পারে না, আর রাত্রিরে কোনোভাবে ওই একবার তো হবেই, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন। তো কী থেকে হচ্ছে সত্যি জানি না, তবে আমার মনে হয় ওটা রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে হয়। আর খাওয়া দাওয়াও গরমে ঠিকঠাক করতে পারছে না তো, আর বয়সটাও তো অনেকটা হয়েছে, সেটাও দেখতে হবে। এই বয়সে এত খাটাখাটনি সহ্য হয় না কারোর।
তো কী করব, তো সেই জন্য আমি একটু টেনশানই করছিলাম। তো রাত্রিবেলা তাও চিন্তা হচ্ছিলো। তো রুদ্রকে বলেছিলাম যে দেখবে তো মানে হপকা তো ডাক্তার দেখাতে পারবে না, তো তাই জন্য ওষুধ দোকান থেকে ওই রকম মানে ওই যে টানটা ধরছে, তো তার জন্য একটু মলম আর ওষুধ ও বলেছিলাম যে কিনে নিয়ে দিয়ে আসবে, তো দিয়ে এসছে। তো মোটামুটি এখন ভালো আছে, কিন্তু আমি বিকালের দিকে আবার ফোন করে দেখব। মানে টেনশানটা যায় না জানো তো, বাবা মার কিছু হলে না খুবই কষ্ট হয়। আসলে ছোটোবেলা থেকে দেখে আসছি তো, অতটা শরীর খারাপ অসুস্থতা কখনোই আমার বাবা মার ছিল না, মানে হয়নি, হতে দেয়নি তারা। তো সেই জন্য মানে সব কষ্ট দূরে রেখে আমাদের দু বোনকে মানুষ করেছে। বিশেষ করে আমার ক্ষেত্রে বেশি কষ্টটা হয়েছে মায়ের, কারণ তখন বাবার ইনকামটাও কম ছিল আর আমার পড়াশোনার খরচাটাও বেশি ছিল দিদির থেকে, কারণ আস্তে আস্তে খরচ তো বাড়ছে, তোমরা তো বুঝতেই পারছো তাই না? তো সেখানে মা মাটির কাজ করে সমস্তটা টেনেছে, তো খুবই মানে এ করে কাটিয়েছে আর কি। কোনো দিনও দেখিনি যে এরকমভাবে অসুস্থ হয়ে পড়া বা কিছু। তো তাই জন্য না যখনই হঠাৎ করে অসুস্থ হয়ে যায় ভীষণই কষ্ট লাগে জানো তো, মানে কি বলবো, আমি তো কেঁদেই ফেলি মানে ওই সমস্ত কথা শুনে। তো ওদেরকে বুঝতে দিই না। তো কি বলবো আর, তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের সবারই তো বাবা মা যায়, বাবা মা সবাইকেই কষ্ট করেই মানুষ করে আমাদের মতো পরিবারে। তো যাই হোক, সেজন্য একটু চিন্তায় ছিলাম। তো ও সকালে গিয়ে ওষুধ টষুধ দিয়ে এসছে, আজকে কেমন গেছে জানি না, বিকালে ফোন করব, করলে হয়তো জানতে পারবো। আর একটা ঘটনা কি ঘটেছিল জানো কালকে, সেটা হচ্ছে যে রাত্রিবেলার যখন আমরা ডিনার করছিলাম, ডিনারের ভিডিও ক্লিপটা তোমরা একটুখানি দেখেছো আগের দিনে আর কি। তো সেটা না আমরা মানে রুদ্র ক্লিপ চালাতে যাচ্ছে, মানে ক্যামেরাটা অন করতে যাচ্ছে, ফোন ক্যামেরাটা, বাট ফোন ক্যামেরাটা অন হচ্ছে না। আমার তো তখনই মাথায় মানে চিন্তা ঢুকে গেছে, আমি বলি আমার সাথেই কেন এরকম হয়। সেই আগের বছরে এরকমটা হয়েছিল, আমার ভিডিও বন্ধ করতে হয়েছিল শুধুমাত্র এই ক্যামেরা চলছিল না বলে, মানে কিছুতেই চালাতে পারছি না, মানে সব রকম কাজ হচ্ছে বাট ক্যামেরাটা চলছে না। এত পরিমাণে টেনশান হচ্ছিলো তখন বসে বসে কি বলবো, আমি সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডেকেছি, আমি বলেছি যে তুমি প্লিজ কিছু করে আমার এটা ঠিক করে দাও, আমার মানে এটা আরেকবার যদি আমার সাথে এই ঘটনা ঘটে না খুবই মানে এ হয়ে যাবে। মানে তিনটে বছর আমি ভিডিওর পিছনে দিয়েছি, কিন্তু কোনোভাবে কিছু করতে পারিনি, আজও পারিনি করতে, এখনও যখন তোমরা টুকটাক করে ভিডিও দেখো তখন আমার মনে একটু শান্তি হয়, যখন নতুন নতুন কমেন্ট পাই সেটা থেকে আমার খুব ভালো লাগে। তো কি বলবো, এই জিনিসগুলো তো খুবই মিস করব। আর তাছাড়া যে উদ্দেশ্যটা নিয়ে ভিডিও করা সেটারও কিচ্ছু হবে না। তো ভীষণই টেনশানে পড়ে গেছিলাম, মানে বুঝতেই তো পারছো আমাদের মতো ঘরে হপকা যদি এখন ফোনটা খারাপ হয়ে যায়, তার উপরে ভিডিও বন্ধ হয়ে যাবে, মানে সব কিছু নিয়ে একটা টেনশান চলছিল কালকে ভীষণ। কী আর বলবো, সেটাই তোমাদের ভিডিওর প্রথমে বললাম যে কেন জানি না এরকমটা হয়। তো বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরে তারপরে ও কী করলো, ফোনটাকে সুইচ অফ করলো, রিস্টার্ট মারলো, মারার কিছুক্ষণ পরে তারপরে ফোনটা গিয়ে ক্যামেরাটা অন হলো। তখন যেন আমার শান্তি হলো। মানে আমি খেতে বসেছি, মানে খাওয়া দাওয়া আমার ঘুচে গেছে, আমার ওই চিন্তা ঢুকে গেছে মাথার মধ্যে যে ফোনটা আদৌ চলবে তো, আদৌ ভিডিও করতে পারবো তো, তো এরকম একটা। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে, তোমরাও শুনলে। তো এতক্ষণ যারা ভিডিওতে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে দেখো সকালে রান্না হয়েছে ডিমের ঝোল, আর এখানে যে শাকটা চচ্চড়ি করেছিলাম সেই শাকটা চচ্চড়ি হয়েছে, আর সাথে হয়েছে ওই হিঞ্চে শাক, হিঞ্চে শাক সেদ্ধ হয়েছে, আলু ভাতে দিয়ে মাখা হবে। আর রুদ্রর বাবার জন্য ডাল হয়েছে। তো যেহেতু এই মানে ওর বাবা যেহেতু ডিম খায় না, তার জন্য ডাল করতে হলো। তো দেখো কালকে যে মা কলাটা পাঠিয়েছে, মানে বাপি এনেছে, মা পাঠিয়েছে কলাটা, তো সেই কলাটা এখন আমি চিড়ে দিয়ে খাবো। তো ওকে বললাম একটু চিড়ে মুরকি এনে দাও আর একটু দই এনে দাও। তো অনেক দিন খাই না জানো তো, চিড়ে মুরকি দই দিয়ে কলা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন ও খুলে দিচ্ছে, তো আমি এখন খেয়ে নেব। আর সাথে দেখো এখানে দইটাও বললাম দইটাও খুলে দাও, আর তুমি একটু দই খাও, আর সাথে সাথে আমি দইটা দিয়ে কলা খেয়ে নেব। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর এখন বাজে হচ্ছে 11টা, কারণ ও তো আমাদের বাড়ি গেছিলো, তোমাদেরকে তো বললাম ওষুধ দিতে, তারপরে এগুলো এনে দিয়েছে। তো চলো এখন খেয়ে নিই। আর সাথে দেখো এনেছে হচ্ছে লস্যি। তো ওকে বলেছিলাম এই লস্যিটা কেন আনলে, 10 টাকার লস্যিটা কি ছিল না? বলছে 10 টাকা লস্যি নেই, তার জন্য এটা আনলাম। আমি বলি ঠিক আছে চলো লস্যি টস্যি এখন খেয়ে নেওয়া যাক। আমরা দুজনেই খেয়ে টিফিন খাওয়া হয়ে গেছে, লস্যি খেয়ে খাচ্ছি এখন বসে বসে। আর প্রচণ্ড গরম পড়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।